আমি আসলাম গুজু মাছ দেখার জন্য।
কি মাছ?
গুড়া মাছ।
গুড়া মাছ।
হ্যাঁ,
আচ্ছা, ইলিশ মাছের দাম কমতেছে, আপনার কি কখনো কখনো কি ইলিশ মাছ খাইতে ইচ্ছে করেছে?
খাইতে ইচ্ছে হলে আমার কি পয়সাও নেবো আর কেনার ক্ষমতা নেই।
আজকে আপনি ইলিশ মাছ খাবেন? আজকে আমরা চলে আসছি মাছ বাজারে। অনেকেই বলতেছে যে ইলিশ মাছের দাম নাকি অনেকটাই সস্তা, তো আসলেই সত্য কিনা এই বিষয়টা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো আসেন আগে দেখে নেই, আসেন দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ইলিশ মাছের দাম কি আগের থেকে একটু কমেছে?
আগের থেকে একটু মানে ভালোই কমেছে ভাই, ভালোই কমেছে।
ভালো কমেছে। তাতে এখন আস্তে আস্তে আমার মনে হয় সাধারণ জনগণ মানে মধ্যবিত্ত থেকে শুরু করে সবাই একটু ইলিশ মাছের ছোঁয়া পাবে মনে হয়।
আশা করা যাচ্ছে আরো দাম কমবে আগামীতে। এখন আগে 1 কেজি ওজনের মাছ ছিল আপনার 2300-2400 টাকা, এখন সেই মাছ এসে দাঁড়াইছে 1200-1300 টাকায়, 1 কেজি 900 গ্রাম ওজন মাছের।
আগে কত ছিল, এখন কত করে আপনার এই মাছটা? হ্যাঁ, এই মাছগুলো আগে কত ছিল?
এই মাছগুলো আপনার 1600 টাকা 1700 টাকা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এই মাছগুলো এখন এলাকান আপনার এসে দাঁড়াইছে 1000-1200 এরকম দাঁড়াইছে।
1000-1200।
হ্যাঁ
তাহলে বিষয়টা কিন্তু সত্য, মানে আগে ছিল যে দাম ছিল তার থেকে কিন্তু অনেকটাই ইলিশ মাছের দাম কমে গেছে। সামনে কিন্তু ইলিশ মাছের আরও অ্যাভেলেবেল কিন্তু আমদানি হবে, তাই না ভাই? আরও আমদানি হবে, তো সেক্ষেত্রে অনেকটাই কমেছে।
হ্যাঁ, আশা করা যাচ্ছে।
আমরা আরও জায়গায় শুনবো যে ভাই যেটা বললো সেটা সত্য কিনা। চাচা আসসালামু আলাইকুম, আপনি এই বাজারে আসছেন কেন?
আমি আসলাম গুজু মাছ দেখার জন্য।
কি মাছ?
গুড়া মাছ।
গুড়া মাছ।
হ্যাঁ,
আচ্ছা, ইলিশ মাছের দাম কমতেছে, আপনার কি কখনো, এক মিনিট, কখনো কি ইলিশ মাছ খাইতে ইচ্ছে করেছে?
খাইতে ইচ্ছে হলে আমার কি পয়সাও নেবো আর কেনার ক্ষমতা নেই।
আজকে আপনি ইলিশ মাছ খাবেন? আজকে গুড়ি মাছ খাবেন না, আজকে ইলিশ মাছ খাবেন?
না, অত দাম নাই, পয়সা নেই।
না, আজকে ইলিশ মাছ খাবেন আপনি, আসেন, আপনি আসেন। না না না, আজকে খাবেন না। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
সামনে আসেন চাচা।
এই যে চাচা আমি প্রশ্ন করলাম, উনি বলল যে আমি গুড়া মাছ কিনবো, ইলিশ মাছ কেনার সামর্থ্য আমার নাই, আর এত টাকা দিয়ে আমি কোথাও কিভাবে ইলিশ মাছ কিনবো? আগে ইলিশ মাছের দাম কত ছিল?
এই সাইজের মাছ বেচছি 16-15, আর এখন চলে আসছে 1000।
ওখানে বললো তার থেকে বেশি বেশি বিক্রি করেছি, 2000, 2200, 1800।
হ্যাঁ, 2000-2200 টাকা ছিল, ওরা একটু বড় সাইজ,
এখন আর একটু কমে গেছে।
কমে গেছে 500 টাকা কেজি কমে গেছে।
এখন কত? এখন ওই সাইজে কত নিচ্ছেন?
এই সাইজ ধরেন 1000 টাকা কেজি, আর
1000। দেখি মাছটা, দেখি মাছটা দেখি। এই ইলিশ এখন 1000 টাকা।
হ্যাঁ
আমরা আশা রাখি যে সামনে আরো কমবে।
আরো কমবে।
চাচা এই ইলিশটা ধরেন তো একটু, আপনি এই ইলিশটা একটু ধরেন। কায়দে ফেলা দেখছেন, দেখেন অনেক কষ্ট, দেখেন দেখেন দেখেন।
চাচার মনে বড় কষ্ট, ইলিশ মাছ খাতে পারেনি।
আপনি কাটবেন না মাছ, এটা দেন, এটা দেন, এটা কত করি?
এই
ভালো দেন, ভালো দেখে দেন। এটা কত করি?
এটাই নেন ভাই,
দেখেন দেখেন চোখের অবস্থা দেখেন, চোখের অবস্থা দেখেন, তার কেঁদে ফেলেছে, কি বলবো বলেন।
1000 টাকা। হ্যাঁ
এইটা কত করে কেজি? দুই পিস তোলেন, দুই পিস। দেখেন দেখেন, ব্যাগের মধ্যে দিয়ে দেন। এখন থেকে আমাদের এই মানুষগুলো ইলিশ মাছ খাবে ইনশাল্লাহ। মানুষগুলো চোখে কান্না দেখেন, চোখে পানি দেখেন, দেখেন চোখে পানি ছলছল করতেছে, দেখেন দেখেন। এই কষ্টগুলো কি কখনো বোঝেন নাই আপনারা? আপনারা কখনো এই কষ্টগুলো কি বোঝার চেষ্টা করেন নাই? যে এই মানুষের আত্মনাদ কখনো বোঝার চেষ্টা করেন নাই? যে এই দোকানে এসে শুধু তাই চেয়ে থেকে গেছে, আর যারা দুর্নীতিবাজ লুটেরা তারা এখান থেকে মাছ নিয়ে গেছে এই মানুষের চোখের সামনে দিয়ে, কিচ্ছু বলতে পারে নাই। আজকে দেখেন তার চোখের অবস্থা দেখেন, এই কষ্ট কোথায় রাখবে বলেন, বলেন কোথায় রাখবে? আপনি খাবেন এখন থেকে ইনশাল্লাহ। নেন, এই নেন। আজকে গুচি মাছ খাবেন না ইনশাল্লাহ। দোয়া করি সামনের দিনগুলোতে যেন আমাদের বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ যেন একটা মাছ কেনার সামর্থ্য হয়, কারণ দাম কমলে কিন্তু সবাই কিনতে পারে। যান যান যান, আপনি চলে যান, চলে যান, চলে যান, চলে যান। তো আমরা চেষ্টা করব যখনই যে কোনো হাটেই যাই, দেখেন মানুষটার চোখের দিকে আমি তাকাইতে পারি নাই। যখন আমি বলেছি যে আপনি ইলিশ মাছ খাবেন, বলে কি আমার সামর্থ্য নাই। আমাদের দেশে কিন্তু অনেক সম্পদ আছে, শুধু একটু সততার অভাব। এই সততাকে নিয়ে সুন্দরভাবে দেশটা পরিচালনা করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশের প্রতি ভালোবাসা রেখে, শ্রদ্ধা রেখে, দেশের মানুষের প্রতি শ্রদ্ধা রেখে সালাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।